নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা সবাই ভালো আছি। আজকে একটা বিশেষ দিন, তাই আজকে আমরা একটু মানে এক জায়গায় একটু যাব। বলেন তো আপনারা আজকে কি? তো আমি বলে দেই, তো আজকে হচ্ছে মা দিবস, সবাই জানেন। তো এই উপলক্ষে আমরা একটা এমনি কেক কাটবো। তো চলেন আমরা একটু বাসাইল থেকে ঘুরে আসি। এমনি টুকিটাকি জিনিস কিনতে হবে এর জন্য। তো চলেন। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হইলো এই একটু আগেই। তো এখন কি আর কি একটু যাব। সবাই ভিডিওটি দেখতে থাকেন আর কেমন লাগে কমেন্টে জানিয়ে যাবেন।
ব্যাংক কাটপানছে।
তো আমি এই ব্যাংকটা ফাল্গুন মাসে জমাইছিলাম, মানে কিনছিলাম।
হ্যাঁ।
কেনার পরে টাকা রাখতে রাখতে দেখি এখন কত টাকা হয়েছে, মানে কাটমু। তো চলেন দেখি কত টাকা হয়েছে।
পূজার ব্যাংকে যে কত টাকা জমছে। ব্যাংকের টাকা দিয়ে কি করবা তো?
যে কে কাটবা তো?
হ্যাঁ। ব্যাগখানি কাইটো না, আবার তো থন রাখবো। বহে নাও, বহে নাই করো। গচ্ছিত সম্পদ বের করে বানাইছি।
এই যে কেটে নিয়ে যা।
জমেই নেই, তার আগেই বের করে শেষ করলাম। এটি ব্যাগটি উস্তে বেচার টেহা না, না কে টেহা?
জমাইছি টিফিনের টাকা, তারপরে উস্তে বেচার আরো টাকা আছিল, কোন গেল?
বাবা নিছে।
তুমি দেখছো?
হ্যাঁ, দেখছি।
না, খেলুম না আমি, আমার আরো টাকা আছিল।
দে, আমি গুছিয়ে দিই।
এনে মোট 1000 টাকা আছে, আর এটি গোনা দিবি।
ওটি তাহলে থুয়ে দাও, ওটি আর করো না, ওটি খালি বড়। ব্যাংকে বইরা তো খাওয়ানো নাগে, থোয়ানো নাগে।
50। এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন যাবো।
আজকে কইছিলাম কথা থুয়ে যাবো, খালি পূজা নিয়ে যাবো, পূজা তো নিয়ে যাইনি। তারপর কথা ছাড়লো না।
কি করবো, ওটাই দেখা পড়ে দিয়েছে। তো বন্ধুরা, আমি যাবার চাইছিলাম না, আমি গেলে তো কথাও যায়, ঝামেলা একটু, 1 ঘন্টার নিকে যাওয়া হা দৌড়া পারি। কিন্তু পূজা ছাড়লো না, আর পূজার বাপে কয় না তুমি যাও, আমি যাব না। তো ঝামেলা, তো পূজার আবদারটাও না মেনে পারলাম না। তো চলেন যাই ঘুরে আহি একটু। তো ধান তো মাজা সমান হয়ে গেছে। আমরা পড়ছি নদীর পাড়ে, তো নদীটা পার হমু। হাসি ডাক নিয়েছে প্যাক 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 প্যাক। আর কথা মানা তো এক জায়গায় যদি যাওয়ার কথা শুনলো তো আরো উড়ি খালি পাখির মতো। পুরো একটা ধান ক্ষেত সবুজ, সবুজের থেকে এখন আবার সোনালি রং ধরবো। কয়েকটা ধরে গেছে, এ পানা বুঝে ওই যে ওইটাকে ঠিক আছে। তো এই যেটুকু পানা হ্যাঁ জমে গেছে। আমাদের নদী তো ভালোই, আমাদের নদীতে পানা জমছে, এই যে পানা। তো বন্ধুরা, এই যে আমার প্রজেক্টের ধান, এটা হলো মুক্তি ধান। তো কাল পরশু তুই কেটে ফেলাইবো এই যে ধানগুলো। এই যে দুইটা, ওইটা হইলো এই যে একটা কাঠ পাড়ানো হয়েছে, হ্যাঁ তো না কি দেখা যায়, এটা হলো মুক্তি আর এটা হলো 28, 28টা পেকে গেছে, এই যে কাঠ পান হয়েছে। তো বাড়ির আমি চাপে পেলাম না, আবার যে ধান নিয়ে পড়বো। তো কাজের আর শেষ নেই, ভগবান আমাকে যে কি করলো এবার। তাহলে ও রানির উপরে দৌড়ের উপরে এই যে ধান কেটে হালাইছে, আবার যে খেতে ধান নিয়ে নাকবো, নিবে আহনি নাকবো। কালকে আহি আর পরশুই আহি, আবার ধান নিবে না আহন হয়েছে কি ধান। তো আমার খেতে ধান দেখে এখন কেমন হয়েছে 29। পাক পাক 29 ধানে ভালো হয়েছে, 29 যে পাইকা পাকা মানে ফুইলে ঝাড়া দিয়ে বিচিটা শক্ত হয়ে গেছে ধানের, অনেক ভালো হয়েছে। আমার প্রজেক্টটা খারাপ হয়নি, অনেক মা লক্ষ্মী নিবের দিলে হয়েছে ঠিক মতো বাড়তি ধান আর ধান। আর এই যেগুলো হয়েছে তিল, কিনে তিল বুনে দিছে।
এই যে আমরা রোডের পাশে পড়ছি, তো আমি নৌকা দিয়ে পার হন লাগবো, তারপরে সে। তো বন্ধুরা, এই যে হলো আমাকে ক্ষেত, তো ধান মোটামুটি হয়েছে ভালোই, একটু পাতলা পাতলা হয়েছে। এই গাছটা তো তোটা থুবাই নেই, যাই হোক মোটামুটি ভালো হয়েছে, যা দেই।
সুন্দর বোন।
এই জায়গাতে ধান কাটা লেগে গেছে, এই যে অনেক ধান কেটে ফেলছে। সবাই আধুনিক প্রযুক্তিতে ধান কাটছে। মেশিন দিয়ে কেটে খালি বস্তা বন্দি করে। আর এই জায়গা তো নিচু জমি, যত তাড়াতাড়ি কাটানো যায়, কারণ বৃষ্টি এলেই সবগুলো ধান ডুবে যাইব। সবাই বস্তা বন্দি করছে। আর এই যে বৃষ্টিতে এই যে ক্ষেতটা, যে ক্ষেত হচ্ছে ডুবে গেছে। আরো হয়ে যাইব। একটা রাত্রে বৃষ্টি যদি আরেকদিন হয়ে যায়, এটা পুরো একটা ধানই ডুবে যাওয়ার সম্ভাবনাই বেশি। এই যে এটা কাটছে।
তো বন্ধুরা, আইসি তাও 1 ঘন্টা বেশি হয়ে গেছে। তো মোটামুটি কেনাকাটা শেষের দিকে, তো অনেক বাড়িতে যাব। অনেক কিছু কেনাকাটা করলাম পূজার জন্য, আর পূজার জন্যই বেশি। তো ওর দরকারি, হ্যাঁ, ওর এই জন্য কেনাকাটা করলাম। তো আমি বাড়িতে যাবো। লিচিগুলো উঠে গেছে। তো গেছ গাড়ি তো করবো। আচ্ছা, এদিকে এদিকে আছে নাকি? তো রাস্তায় যে আইসক্রিম না খেলে আর হয় না, আইসক্রিম দেখলে তো পাগল হয়ে যায়। তো আইসক্রিম কিনে দিছি, খাইবেন সে, কেনাকাটাও শেষ। তো বাড়ি যাই। তো এই যে বিস্কুট কিনছি, এটা রেখে যাবেন। পূজা হাতে নেয় নেই, আমি তো মনে করছি হাতে নিছি, এটা হাতে নেও নেই। এত কিছু নিয়ম যায় এটা শপিং ছাড়া। টুকটুক করতে করতে অনেক কিছু হয়ে গেছে। তো চলেন বাড়িতে যাই।
পারলো না গো।
তো বন্ধুরা, এই যে আমরা বাড়িতে পড়লাম, সন্ধ্যা হয়ে গেছে। পূজা কথা আগে আগে গেছে গা। 2 ঘন্টা লাগলো সময় যাইতে আর এইতে। তো মা মনে হয় সন্ধ্যা গরু মুসুরি ফালি বেনছি।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা থেকে এইটা ওরা না গেছে গা। আহি আহো।
কথা দই না দেখি, কথা দিলে কেমন দেখা যায়?
দাঁড়া, আমি তোর পরে। ও মা, হাত পা ধুইয়া।
আচ্ছা, যাও যাও গা। হাত মুখ দিয়ে পরিষ্কার হোক।
এই জুতা পরে।
বন্ধুরা, যে সন্ধ্যায় আইলো, তো মা যে শাড়ি কাপড় পরছে, নতুন কাপড়, সবাই রেডি। তো আজকে মাদার্স ডে, মাদার্স ডে উপলক্ষে আজকে একটা কেক আনছে পূজা বাসার দিকে। তো আজকে মায়ের দিবস পালন করব আমরা সবাই, বিশ্বের সবাই ওরা কম বেশি সবাই পালন করে। তো আমরা এর আগে মাদার্স ডে পালন করি নাই, সেটু আমরা এতটুকু সময় পাই নাই। আজকে একটু পূজার মায় বললো না যে আমরা বাসায় যাবো যখন, তাহলে একটা কেক না মাদার্স ডে পালন করি, ঠিক আছে যাও। পরে আমি পাঠিয়ে দিয়েছিলাম। তো ওখানে আইসে ওরা, ও তো সন্ধ্যা হইলো, তো সবাই রেডি। তো প্রদীপ জ্বালাইলো মাদার্স ডে উপলক্ষে করে কেক আনাছে, প্রদীপ প্রজ্বলন করলো। তো মা কেকটা কাটো।
কথা কাটবা উল্টাইছে না?
উল্টাইছে।
Happy birthday, happy birthday,
happy birthday
to you.
Happy birthday না, এটা মায়ের দিবস, এই বলে। বার্থডে তো জিনিস।
ধরো, ধরো।
যাই হোক, আমার কোনো মা দিবস, মার জন্মদিন কবে এটা তারা আমরা জানি না, মাও জানে না। আগের দিনে মা তো এসব কিছু করতো না, তাহলে এই উপলক্ষে আমার মার জন্মদিন আজকে পালন করলাম।
দাও, বাবারে দাও।
এটা নিবি হালাও। এটা নিবি হালাও।
নিবাও, নিবাও।
উঠাও, উঠাও, নিবাও, উঠাও। এই, সরে না। খানি খানি নিয়ে নিবো। নিবো খানি, দাঁড়াও, দাঁড়াও, কথা।
মাই দিবে।
মা দিব।
না, আমি কেটে দিই, সুন্দর করে।
মা দিবে।
আমি কেটে দিই।
দাদা, কাটতে দাও না।
আমি কেটে দিই।
সুন্দর করে দাদা, কেটে দিবেন তো।
নড়ো না। ধরো। ধরো। না, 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 না।
সবাই আমার খাওয়া দিল, আমি তো খাওয়া দিলাম না।
আরে দাদা, নেও, খাই দিও।
না, মা নাও। না, খাওয়া দিও না।
এই, সবাই বাড়া করে না।
এটাই আগে করছে।
না, বাবা।
কথা দুষ্টুমি করে না।
খাওয়া দাও, না, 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 না,
নিজে দিতাছি।
দুষ্টুমি করে না।
তো বন্ধুরা, মায়ের তার বিকল্প নেই। মা গর্ভে আমরা 10 মাস 10 দিন মায়ের ধারণ করছিল, সেই ঋণ তো আমরা শোধ করতে পারবো না। তো যাই হোক, জাগতিক জগতে মা আমাদের খুব কাছের লোক, বিপদে আপদে ঝড় বৃষ্টিতে সবসময় আগলে রাখে। একটা বাচ্চারে কিভাবে লালন পালন করে একটা মা সেই জানে। তো তার প্রতিদান আমরা কখনো ছেলে হিসেবে আমরা দিতে পারি না, বা এই জগতে কেউ দিতে পারবো না। মায়ের ঋণ কখনো শোধ করতে পারবো না, কেউ না। তো আমাদের প্রত্যেকটি মানুষেরই ছেলে হিসেবে চেষ্টা করা মায়ের পাশে দাঁড়ানো শেষ বয়সে। তো সবসময় মায়ের প্রতি ভালোবাসা আর শ্রদ্ধা রেখে আজকে এই দিনে স্মরণ করছি সেই বিশ্বমাতা, সেই জগৎজননী, জগদ্ধাত্রী, আর কি বললাম, তো ছোট মানুষ, এতটুকু জানি না, বুঝি না। তো সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন সারা জীবন মায়ের সেবা যত্ন করে দিতে পারি, পাশে থাকতে পারি, মা যেন আমাকে আগলে ধরে রাখতে পারে, এই কামনা করছি। তো মায়ের সম্বন্ধে বললে অনেক কিছু বলা যায়, সময় লাগবে, অনেক কিছু, অনেক কিছু ব্যাখ্যা আছে। তো আমি মনে করি মাই সবচেয়ে শ্রেষ্ঠ। তো মায়ের নাম সবসময় নিয়ে চললে যে কোনো বিপদ আপদ দূর হয়ে যায়। তো আমার তো বাবা নেই এখন বর্তমানে জীবিত নেই, তো মাই আছে, মাই আমার বট গাছ, সব কিছুরই মূলে আগলে রাখে আমার মা। তো এতদিন ছোট ছিলাম, বুঝি নাই মা কি জিনিস, বাবা কি জিনিস। তো এক একে যখন বিয়োগ হয়ে যায় তখন তার বোঝা যায় যে তাদের মানে বিয়োগের কষ্টটা বোঝা যায়, অভাবের অভাবটা বোঝা যায়। এর আগে বাবা ছিল, বাবার অভাবটা বুঝতে পারি নাই, এখন বাবা নেই, বাবার অভাবটা বুঝতে পারি। তো যেহেতু মা আছে, আমরা মার কাছে এখন আছি, তো সবাই আশীর্বাদ করবেন যাতে মার পাশাপাশি সবাই মিলেমিশে থাকতে পারি, এই কামনা করছি। তো আজকে এই পর্যন্তই। শুভ মাদার্স ডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।
টাটা।
সবাই।